নমস্কার সমস্ত দর্শক বন্ধুগণ, আজকে এই PAN 804 Jamuna ধান বীজ নিয়ে ডিটেলস আপনাদের সাথে জানানো হবে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি ইউনিভার্সিটি থেকে কৃষি বিষয়ক সাবজেক্টে পড়াশোনা কমপ্লিট করে এখন বর্তমানে এই চ্যানেলের মাধ্যমে রেগুলার চাষবাস সংক্রান্ত বা কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য বা ভিডিও এই চ্যানেলের মাধ্যমে তুলে থাকি। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন, আপনাদের পরবর্তীকালে অবশ্যই কাজে আসবে। PAN 804 Jamuna ধান বীজ এটি একটি অত্যন্ত দীর্ঘ সময় ধরে দারুণ রেজাল্ট দিয়ে আসা একটি ধান বীজের মধ্যে একটি অন্যতম ধান বীজ। তো কৃষকদের কাছে এই ধান বীজটি খুবই পপুলার বা জনপ্রিয়। ধীরে ধীরে চলুন এই ধান বীজ নিয়ে সমস্ত কিছু তথ্য অল ডিটেলস জেনে নেওয়া যাক। প্রথমেই জানাই যে এই ধানের মেয়াদকাল কত। তো এই ধানের মেয়াদকাল হচ্ছে মোটামুটি মাটিতে বীজ তোলা তৈরি সময়কাল থেকে, অর্থাৎ মাটিতে প্রথম দিন যে আপনারা চারা তৈরির জন্য বীজ ফেলেন সেই সময়কাল থেকে শুরু করে ধান পেকে কমপ্লিট হওয়া পর্যন্ত মোটামুটি 140 থেকে 145 দিনের মধ্যে পেকে কমপ্লিট হয়ে যায় চাষি ভাই। এরপর বলি এর উচ্চতা কত। এই ধানের উচ্চতা খুব একটি অতিরিক্ত লম্বা হয় না, এটি মাঝারি উচ্চতা ধরনের ধান। কিন্তু জমিতে যদি আপনারা প্রয়োজনের অতিরিক্ত হারে, অর্থাৎ যত প্রয়োজন তার থেকে বেশি পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করে দেন বা নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগ করে দেন, সেক্ষেত্রে ধান একটু লম্বা হয়ে যেতে পারে। তাই আপনারা লিমিটের মধ্যে ইউরিয়া সার প্রয়োগ করবেন। এরপর বলি এর দানার প্রকৃতি কি। তো এই ধানের দানা হয় মোটামুটি খাটো বা খাটো বেটে প্রকৃতির হয়, অর্থাৎ এটি একটি মোটা ধান হয়। এই ধানের চাহিদাও প্রচুর থাকে, কৃষি মান্ডিতে এই ধানের ব্যাপক চাহিদা থাকে, যেহেতু এটি একটি মোটা ধরনের ধান। খাদ্য উপযোগী যে সমস্ত ধান বীজ রয়েছে তার মধ্যে এটি হচ্ছে একটি অন্যতম ধান বীজ। এরপর বলি এর ফলন নিয়ে। তো এর ফলন নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না। এই ধানটি হচ্ছে একটি যথেষ্ট উন্নত মানের এবং অতিরিক্ত ফলন প্রদানকারী একটি ধান বীজ। আমাদের এলাকার মধ্যে যে সমস্ত হাইব্রিড জাতের ধান পাওয়া যায় এবং যেগুলো অতিরিক্ত হারে ফলন দিয়ে থাকে, সেরকম হাইব্রিড ধানের মতনই ফলন দিতে সক্ষম হয় এই PAN 804 Jamuna ধান বীজ। এটি একটি ইমপ্রুভ কোয়ালিটির ধান বীজ রিসার্চ ভ্যারাইটির, কিন্তু ইমপ্রুভ কোয়ালিটির রিসার্চ ভ্যারাইটি ধান হওয়া সত্ত্বেও এটি হাইব্রিড ধানের মতন ফলন দিতে সক্ষম হয়ে থাকে। এটি প্রতি বিঘাতে মোটামুটি ফলন দিয়ে থাকে 10 থেকে 11 কুইন্টালের মতো এবং প্রতি এক একরে ফলন দিয়ে থাকে মোটামুটি 33, 34 থেকে 35 কুইন্টাল পর্যন্ত। তাহলে বুঝতেই পারছেন যে এই ধানটি কি হারে ফলন দিয়ে থাকে, মানে হাইব্রিড ধানের সমান ফলন দিয়ে থাকে। তবে এক্ষেত্রে আপনাদের একটা কথা খেয়াল রাখতে হবে যে যে কোনো কিছু ফলন সঠিক মাত্রায় পেতে গেলে আপনাদের সঠিক পরিচর্যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে কিন্তু আপনাদের ফলনে ঘাটতি হয়ে যেতে পারে। আর বলি এই যে PAN 804 Jamuna ধান বীজটি আপনারা কোন কোন এলাকায় চাষ করতে পারেন। এই ধান বীজটি অল ওভার আপনারা বিভিন্ন জায়গায় যেমন পাঞ্জাব, হরিয়ানা, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, ওয়েস্ট বেঙ্গল, কর্ণাটক, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর ইত্যাদি ইত্যাদি জায়গায় এই ধান বীজটি চাষ করা যায়। এই মরশুমের জন্য এই ধান বীজটি খুবই একটি অত্যন্ত জনপ্রিয় ধান বীজ এবং রবি ফসলেও কিছু কিছু এলাকায় এটা চাষ করা হয়ে থাকে। এরপর বলি এর রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে। তো এই ধান বীজটির রোগ প্রতিরোধ ক্ষমতা মাঝারি প্রকৃতির হয়ে থাকে। বিভিন্ন ধরনের ব্লাস্ট, ঝলসা, খোলা পচা, বিএলবি এবং বিভিন্ন কীট পতঙ্গ কিছুটা প্রতিরোধী হয়ে থাকে। বারবার বলছি এই সবের জন্য আপনাদের কিন্তু সঠিক পরিচর্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এরপর বলি এই ধানের একটি গুরুত্বপূর্ণ ভালো দিক, যে মোটামুটি মাঝারি খাবারের মধ্যে অর্থাৎ মোটামুটি কম সার প্রয়োগ করেও আপনারা এই ধান বীজ থেকে ভালো মুনাফা অর্জন করতে পারেন। বর্তমান দিনে যে হারে অন্যান্য ধান চাষ করতে গেলে যেখানে পরিমাণে বিভিন্ন ধরনের সার, ফার্টিলাইজার, ভিটামিন ইত্যাদি প্রয়োগ করে করে মানুষ একেবারে নাজেহাল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই ধানটি তুলনামূলক ওদের থেকে কিছু পরিমাণ কম সার প্রয়োগ করেও আপনারা এই ধানকে চাষ করে যথেষ্ট ভালো ফলন পাবেন। অর্থাৎ আপনাদের সারের যে খরচ, সেই সারের খরচটা কিছুটা হলেও বাঁচাবে এই ধান চাষ করলে। এবং জমিতে নাইট্রোজেন যে সার, সেই নাইট্রোজেন জনিত সার আপনাদেরকে অনেক কম পরিমাণে প্রয়োগ করতে হবে। নাইট্রোজেন জনিত সার বেশি প্রয়োগ করলে এই ধান পরবর্তীকালে পড়ে যেতে পারে। তাই জমিতে নাইট্রোজেন জনিত সার বুঝে সুঝে প্রয়োগ করবেন এবং প্রয়োজন মতো এক কিস্তিতে বা দুটি কিস্তিতে, তার বেশিতে নাইট্রোজেন সার প্রয়োগ করতে যাবেন না। খারিফ মরশুমে নিচু জমিতে ধান চাষ করতে চান এবং 145 থেকে 145 দিনের ধান যে সমস্ত জমিগুলোতে হয়ে থাকে সেই সমস্ত জমিগুলোতে আপনারা এই PAN 804 যমুনাকে অবশ্যই চয়েসে রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। এবং এই ধানটি যে চাষ করতে হবে এমন কোনো মানে নেই। আপনাদের এলাকায় যদি এর থেকে ভালো উন্নত মানের, এর থেকে আরো ভালো কোয়ালিটির ধান বীজ রয়েছে এবং যথেষ্ট ভালো ফলন দিয়ে থাকে, আপনারা সেগুলো নির্দ্বিধায় চাষ করতে পারেন। এই চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন রেগুলার চাষবাস সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে এবং ধান চাষের সমস্ত পরিচর্যা এবং সবজি চাষের বিভিন্ন পরিচর্যা জানতে হলে আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভালো লাগলে অন্যান্য চাষি ভাইদের কাছে অবশ্যই দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অনেকেই উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওটি ছিল PAN 804 Jamuna ধান বীজ নিয়ে ডিটেলসে যা তথ্য বলা, যা আপনাদের পরবর্তীকালে কাজে লাগতে পারে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এরকম ভিডিও পাতে। নমস্কার।